গাইস, রাতের দেড়টার সময় ভিডিওটা কন্টিনিউ না করে পাচ্ছি না। তোমরা আগের ভিডিওতে সব দেখেছো, তোমাদেরকে বলেছিলাম আপডেট দেবো। তো যে অলৌকিক কি বাড়ির মধ্যে ঘটনা ঘটেছে বা ঘটছে আমি কিছুই বুঝতে পারছি না। আর তার মধ্যে এরা মেয়েরা যা শুরু করেছে, মানে আমি নিজে আরও ঘাবড়ে যাচ্ছি। মানে এদেরকে কে থামাবে, মানে কি ব্যাপারটা কি হচ্ছে কি না হচ্ছে, যে ব্যাপারটা ভালো করে খুঁতাবো, সবাইকে জানবো বা জিজ্ঞাসা করবো বা কিছু করবো, একটু স্ট্রং হবে, তা না, এরা যা শুরু করেছে মানে বলবার মতো না। এগুলো রাতের কটা বাজে দেখছো? দেড়টা বাজে। তোমরা ঘরে তো কিছু না, এ কান্নাকাটিটা করছো কিসের জন্য তোমরা?
তুই আর বুঝবি কি?
আমি বলি শোনো, শরীর খারাপ হয়ে যাবে। তোমরা ঘরের মধ্যে শোনো, ঘরের মধ্যে তো কিছু ঢুকছে না, তোমরা সব একসাথে শো থাকো, আমি লাইট ফাইট নিবাই।
কবি
না,
এরম
না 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 না,
খবরদার খবরদার, লাইট নিভাবি না,
লাইট ফাইট কেন?
লাইট সব জ্বালিয়ে
খবরদার।
কি কেউ ঘুমাবে না?
রাখো।
একটা বাচ্চা আছে,
না না, সব জায়গায় লাইট জ্বালিয়ে রাখ, উঠোনে লাইট জ্বালিয়ে রাখ, বাথরুম বাথরুম সব জায়গায় লাইট জ্বালিয়ে রাখ, কোনো কিছু বন্ধ করবি না।
লাইট ফাইট চাল বন্ধ করুন, আবার আওয়াজ শুরু হবে কিন্তু বলে দিলাম।
গুনগুন করে কি করছো? এটা কি
এটা
হনুমান চালিসা
হনুমান চালিসা?
হ্যাঁ,
পর পর তুই জোরে জোরে পড়।
জোরে পড় না একটুখানি।
ক্যামেরার ফোনটা কই আর?
কবি কবিদ কবি কবির শখে করতে বোকারো
আচ্ছা তোমরা খাবে না কেউ? এরম ভাবে তো আরো শরীর খারাপ হয়ে যাবে।
আমি
আমি কিচ্ছু খাবো না,
রাম রাজপতি তুমি
খাবো না, আমার পেট ভর্তি। আমি খাবো না,
আমি কিচ্ছু খাবো না।
মন্ত্র ভীষণ নাম
যা তোরা খেলে খেয়ে নে যা।
না আমি খাবো না, আমি এখান থেকে নামবোই না।
লঙ্কেশ্বর লঙ্কেশ্বর হয়ে সপ্তদানা যুগ লয় মধুর জানু ওম
মানে কি বলবো, এরা যে মানে কি অবস্থা, কি হচ্ছে কি না হচ্ছে ব্যাপারটাকে খতিয়ে দেখবো বা আলোচনা করবো তা না। এরা তন্ত্র মন্ত্র চন্ত্র যদি তোমরা যদি সব করে ফেলো তাহলে আর কাউকে ডাকার কিছু নেই।
সব সুখ
এখন
তুমি
এত কথা
রাতের কটা বাজে
রক্তাক্ত হতে
বলিস
বলো তো?
না।
না, এত
কালকে
তাহলে আমি এবারে লোকজন জড়ো করি সবাইকে ডেকে।
কথা বলিস না, আমি কথা বলার মতো পরিস্থিতিতে নেই।
সকালে ডাকবা সবাই, যা যা ডাকবা ডাকবা সকালে, এখন হবে না।
রাতটা কাটাতে দে একটু শান্তি করে।
আপনাদের সংসার হবে তিন লোক হতে কাবে ভূত পিশাচ নিকট নাই আবে মহাবীর যেমন
আমি পড়েছি মহা অশান্তিতে, একটা জল নেই কিছু নেই,
সংকটে কে হনুমান শুনাবে
এই যে জ্বালায় না আমি শেষ।
চল।
রাম দুয়ারি অশো অশো
দাঁড়া একটু, একটু ব্যবস্থা কর।
কি
টয়লেট পেয়েছে,
অশো
কি
টয়লেট পেয়েছে।
টয়লেট চলো পেয়েছে, চলো।
না যাবি না,
রাম
আরে আমি আছি তো, আমি তো ঘুরছি।
আরে চল না, পড়তে পড়তে নিয়ে যাবো ওখানে, চ।
না না, বাইরে কোথাও যাব না, বাইরে যাব না।
এটা পড়তে পড়তে যাবো আমি।
তুই তোমারে নিয়ে না আমার সব জায়গায় জ্বালা বাঁধে।
এ কি মাথায় ঢুকে গেছে কি আছে বলে?
রাত্রিবেলা আমি মাথা গরম করাবো না কিন্তু কই দিচ্ছি।
দাঁড়া,
আরে আমি পড়তে পড়তে নিয়ে যাবো হনুমান চল্লিশা।
না
কি সমস্যা?
দাঁড়া না, দিদি কি বলছে দেখ না।
অষ্টসিদ্ধ নবীদাদা
বেশি একটু ইয়ে করো সব কিছুর মধ্যে।
রাম রসায়ন
মেয়েটা ঘুমাচ্ছে, কোনো ইয়ে নেই।
জন্ম জন্ম
একটু আসো না।
আরে এই দেখ,
সংকট জয় জয় হনুমান গোসাই কৃপা করে গুরুদেব নাহি যত কাই ছুটিবে বন্দি মহাসুখ
ওটা কি ছাতু?
হ্যাঁ
হনুমান চল্লিশা।
এখন কি রাত্রিবেলা ছাতু খাবে?
ওই
অবশ্যই রসিয়া রাম লক্ষ্মণ সীতা বনবাসী
কি করবে এগুলো এখন খাবা? এত ছাতু খেয়ে খাবা তুমি?
টয়লেট করবো ওর মধ্যে।
রামচন্দ্রকে কাজ করে
কি হয়েছে?
ওই না
কি করবে?
টয়লেট করবে বললো।
হ্যাঁ পাগলের ছাতা নাকি?
এই পাগল মাতলে হয়ে গেছে নাকি? কানের মধ্যে একবার থাবড়া দিয়ে দেবো একদম।
ঘরে ঘরের মধ্যে করবি বলছে।
এই অবস্থায় বাইরে যেতে,
এই চ চ চ চ চ চ চ
আমি যাবো না বাইরে, আমি
এই অবস্থায় বাইরে যেতে বলিস না।
নাটক করিস না, আমি পড়তে পড়তে নিয়ে যাবো। চ, আমি হনুমান চল্লিশা হনুমান চল্লিশা বলছে কিচ্ছু হবে না,
রাত্রিবেলা কি ছ্যাবলাম তোমরা কি শুরু করছো?
আমাকে আমাকে দাও, আমি করে নেবো।
আমি বলছি।
তুই বুঝতে পারছিস না আমি এই শরীর নিয়ে আমি বাইরে যাব?
তা আমরা কি করতে রয়েছি? আমি তুমি এর মধ্যে টয়লেট করবা?
আরে হনুমান চল্লিশা পড়ছি, কিছু হবে না, চ না চ না।
হ্যাঁ কালকে ফেলে দেবো এটা।
তুমি ঘর, তোমার ঘরে ঠাকুর থাকে না? ঘরে ঠাকুর থাকে বলে কিছু ঢুকতে পারছে না, তুমি সেটা কি জানো?
আমি এই ঘরে
তুমি ঘরের মধ্যে,
হ্যাঁ তা বাইরে উঠোনের মধ্যে ঘোরাঘুরি হচ্ছে, আমি ওই
বাইরে তো আছে।
এই বেশি ভ্যাটকাস না, চ তো।
অবস্থায় এখন যাব?
আমি যাবো না।
আমি নিয়েছি, চ চ।
আমরা যাচ্ছি, চলো চলো আমরা যাচ্ছি, চলো।
এই দি চ চ, আমি নিয়েছি, চ।
আমি যদি কিছু দেখতে পাই তুই জানিস আমার কতটা শরীর খারাপ করবে, তুই বুঝতে পারছিস?
ঠিক আছে চ, কিছু দেখা যাবে না, চ।
সারা বাড়িময় লাইট জ্বলছে, সারা বাড়িময় লাইট জ্বলছে।
এ শালা এ আরে হনুমান চল্লিশা বলছি, কিছু দেখা যাবে না, চ
চলো আর সকালটা কাটতে দাও,
পর পর
চ
রাতটুকু কাটতে দাও।
পর তালা চাবি কোথায়?
চ।
চাবি
চাবি গেট খোলা আছে, আমি ঘুরে বেড়াচ্ছি, আমাকে কি ধরে খায় নিয়েছে নাকি?
তুই তো ঘুরে বেড়াবি তো। চল
অতিরিক্ত বাড়াবাড়ি করো একেবারে।
আস্তে আস্তে চলো,
নারদ কবি কবি
আস্তে আস্তে চলো,
আসো না,
তুমি
কৌশিক যাচ্ছে তো, চলো।
না চলো না,
দাও লাইট জ্বালাই, যাও।
আসো আসো সবাই আসো না।
সেনাপতি ব্রহ্মদেব
ও তো বাথরুমে লাইট জ্বলছে।
চলো না,
আরে আমারে টানছো কেন?
চলো না,
আমি ভিতরে পড়ি
ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি যাচ্ছি তো, যাচ্ছি। গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে যাবে, এরম জুতো পরতে দাও, যারো ছাড়ো, চলো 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 চলো।
আমি জুতো পরবো।
এদিক ওদিকে তাকাও কিসের জন্য?
আয় না।
যাও যাও
ও মা, আমি তোর দিকে তাকাবো না।
আসো একসাথে বসো, আসো ঢুকো।
যাও।
ও মা, ও মা।
কি অবস্থা!
এত ভয় পাচ্ছে,
আসলে অ্যাকচুয়ালি জিনিসটা কি সেটাকে আগে জানতে হবে।
আরে এত ভয় পাচ্ছে, কি করি বলো তো এদেরকে নিয়ে বলো তো বাড়ির ভিতরে। এ তুমি একটা ব্যবস্থা করো দাদা, একটা কালকের মধ্যে একটা ব্যবস্থা করো বুঝলে।
আমি তো লাইটটা নিভিয়ে দেখাতে পারছি না। আমি তো বাইরে ঘুরে বেড়াচ্ছি, কই কিছুই দেখছি না।
কোথায়?
কই কি? আমি তো সারা আমি তো এতক্ষণ বাইরে আমি বেরালাম, দেখি তো অ্যাকচুয়ালি কি, আমি তো বল কোনো কিছুই দেখতে পাচ্ছি না।
না এ এত রাত্রি হয়ে গেছে দাদা, এদিকে ওদিক যেও না, এ এদিকে ওদিক যেও না,
ওই দেখো, দেখো ঘরে লাইট জ্বলছে দেখো ওই বাড়িতে। ওই দেখো ওই বাড়িতে এখনো লাইট জ্বলছে দেখো।
এ দরকার নেই, এদিকে ওদিক যেতে হবে না।
কুকুরগুলো চেল্লাচ্ছে না কেন?
আচ্ছা কুকুর কিন্তু এমনি চিল্লায় না কিন্তু দাদা, কিছু দেখতে পাচ্ছে বলেই কিন্তু চিল্লাচ্ছে।
যা তো গেটের তো দাঁড়াও, গেটের একটু দেখে আসি। ওই আমি তো কিছুই দেখি না, মানে সাড়ার কোনো সাড়া নেই, শব্দ নেই। পাশের ঘরে মা আছে।
এ ভাই আয় না, ভাই আয় না, আমি হয়ে গেছে আমাদের, আয়
আমি বাথরুমে ঢুকবো নাকি?
আরে কি হলো?
সামনে আয় না, তুই সামনে আয়, সামনে আয়।
তার সামনে নেই, কোথায় আছি? এ কোলে করে নিয়ে আসতে হবে নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কি রে,
ও মা, ও মা, ওরে বাবা,
এমনি
দেখ দেখ,
দাঁত মুখ সব ভাঙবে। চলো ঘরে চলো।
এই কি অবস্থা হলো বলো তো বাড়ির ভিতরে।
আমি এরকম করে কতদিন সংসার করবো বলতো? আমি কতদিন থাকবো আমি এরকম করে ভয়ে ভয়ে? আমি মরে যাবো,
এখানে এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। কৌশিক তাড়াতাড়ি ভালো ভালো চালিশা কর।
আমি মরে যাবো এবার, আমি আর নিতে পারছি না।
মেয়েটা ঘুমোচ্ছে। ও ও যদি তুমি যদি এরকম করো বাচ্চাটা কোথায় যাবে?
এই আস্তে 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 দাঁড়া না।
বাচ্চাটা কোথায় যাবে?
এই শোন আমি বলছি কিছু,
চলো হালকা ফুলকা খেয়ে নেবো, চলো। এই নাও।
ধর তোর খাওয়া।
খাওয়া আমি খাবো না।
কোথায় গেলি? ওকে ডাক না, ধরে পড়ছিল।
কি রে কৌশিক এদিকে আয় রে, ওখানে কেন একা একা?
কই তুমি?
কি রে? দে আমাকে দে।
এইটা দিয়ে দিয়ে দেবো এটা।
কি ওগুলো কি হবে?
কিছু না,
এখানে রাখ।
আমার হাতে থাক,
আরে ফুটো মুটো হয়ে যাবে এসব যন্ত্রপাতি লোহা লোক।
আমার হাতে থাক না, আমার হাতে থাক। আচ্ছা থাক,
কেন বাড়ি যাওয়ার জন্য তো লাফাচ্ছিলে, এখন লোহা লক্কর নিচ্ছে কেন? যাও আবার।
সকালে যাবো, সকালে সকালে উঠে যাবো।
বল না, এখানে বস।
এই দাদা এই কি হলো বলো তো দাদা?
কি করবো আমাকে বল।
এই কালকে সকালবেলা বেরোবো পাঁচটার সময় ভোর। আমি আমি আর আসবো না এই বাড়িতে, বলে
এই চুপ।
আমাকে নিয়ে যাস ভাই, আমিও থাকবো না।
দিলাম।
এই যতদিন না ঠিক করবে সবকিছুকে ক্যাজুয়ালি নেয়। আমি আর আসবো না।
আমি কি ঠিক করবো? আমি কি জাদু? আমি কি জাদুকর না ভগবান আমি?
কদিন ধরে বলে যাচ্ছি, কদিন ধরে উড়িয়ে যাচ্ছি, কিছু না কিছু না কিছু না।
না, একটা জিনিস একটা জিনিস তোমাদের বলি, দাদাকে আমি বহুবার বলি যে দাদা বাড়িতে কীর্তন ফীর্তন মাঝে মধ্যে দেও দেও, এত মাছ মাংস
কেন কিছু ও পুজো পাঠ দেয় তো,
আমিও চলে যাবো, থাক না এবার একা একা।
তুমি সারাক্ষণ মাছ মাংস ঢোকাও দাদা, এটা কিন্তু খারাপ বলো
মাছ মাংস ঢুকে কি বলে কি ভূত ঢুকি না আইছি নাকি আমি?
না। এই তুমি এই যেটা করছো তো, এটা আকর্ষণ, একটা মাছ মাংসের গন্ধ আছে না, আষ্টানি হয়ে গেছে পুরো বাড়িটা গন্ধ।
তুমিও তো দেখছি আরো ওদেরকে ভয় দেখাচ্ছ।
ও ভয় দেখাচ্ছে না, ও ঠিকই বলছে,
না
আমি ও ঠিক বলছে,
ঠিকই বলছে ও।
আমি কথা ঠিক বলছি, কিন্তু ভয় কাউকে দেখাচ্ছি না, মানে আমি বলছি কথাটা আর কি, আমার যেটা মনে হলো সেটা আমি বললাম।
তোরা তো চলে যাবি সকাল হলে, বলছিস চলে যাবি, আর আমি কোথায় যাবো আমায় বলতো?
তুমি কোথায় যাবে? তুমি এই বাড়িতেই থাকবা?
আর আমি তো মরবো, এই বাড়িতেই মরবো আমি। আমাকে মরার জন্য এখানেই রেখে দিবি।
তা আমরা আমরা কোথায় আছি? আমি কোথায় আছি?
এই তার মধ্যে সামনে
সব রাত মাঝ রাতের বেলা এখন নাটক মারতে বসে বইছে একেবারে। এই চলো নামো, সব খাবা চলো।
না, আমি খাবো না,
তুই খা না, যা, তোর খিদে পেয়েছে, তুই খা,
কটা বাজে রাত্রির এখন?
তাহলে আমি খাবো না
কটা বাজে?
যা খা।
এই রাত্রি দুটো বাজে।
তো, ছাড়িস না তো,
না ভাই খেতে হবে না, তুই থাক।
বুঝছো? আমার ছাড়তেছিস না।
একদিন না খেলে কিছু হবে না।
মাথা যন্ত্রণা করছে পুরো।
দুটো বাজে।
পড়ে পড়ে ঘুমাও।
আরে লাইট জ্বালা, লাইট জ্বালা।
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা। পুরোর বাচ্চা লাইট বন্ধ করছে।
দুটো বাজে, তিনটে চারটে পাঁচটা, তিন ঘন্টা পরে বাড়ি যাবো।
আমি শুধু বড় হওয়ার অপেক্ষা আছে, আমিও কোথায় চলে যাবো, আমি থাকবো না।
ভয় তো তুলে নিয়েছে। কি এ জিনিসটা কি আমরা জানার চেষ্টা করছি না। হাও মাও
কি বালটা জেনেছিস এতক্ষণে? কি জেনেছিস? কিছু করতে পেরেছিস? এতক্ষণে তো অনেক কিছু করা দরকার। এত বড় একটা কিছু হচ্ছে, এতগুলো মানুষ রয়েছে, যদি কোনো কিছু একটা ক্ষতি হয়ে যায়।
কি করা দরকার? আমি কি করব? তা আমি কি করতে বলছি আমাকে?
আমি যদি এখন নিজের চোখের সামনে ওইসব কিছু দেখি, এখন চোখের সামনে পা ঝুলছে, ভূত এরকম উড়ে বেড়াচ্ছে, আমি তো মরে যাবো, পুরো চোখ হয়ে যাবে আমার, মরে যাবো আমি।
কেন অন্য সময় তো অনেক বল দেখা, এবার যাও গিয়ে যুদ্ধ করো।
আরে সেটা তো নয় দাদা,
রাত্রিবেলা রাগানোর মতন কথা বলছে না।
এটা হওয়ার মতো সময় বলতো?
হ্যাঁ সেটা তো নয়, ঘটনা হচ্ছে গিয়ে তুমি এতদিন ধরে কোনো কেয়ার করোনি, কিন্তু
আরে কে না, আমি তো জানার চেষ্টা করছি। আমি তো প্রথমে ভাবছিলাম যে হয়তো কিছু না, হয়তো পাখি মাখি উড়ে গেছে নাকি। পরে আমি ওই জিনিসগুলো নিয়ে যাচাই করছি, সবাইরে জিজ্ঞাসা করবো তো তো সবাইরে জিজ্ঞাসা করছি, সবাই তো আমার একই কথা বলছে।
মাথায় করছো,
কেউ বলছে ভূত, কেউ বলছে জিন, কেউ বলছে মনে হয় কেউ তুপ করেছে, কেউ বলছে কেউ ওই পুতুল দিয়ে ভূত ঢুকাই দিচ্ছে তোমার বাড়ির মধ্যে। তা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম কথা বলছে। আমি কি এখন কী বলি বলো তো? আমি তো আমি তো আর নিজে ইয়ে না, ডাক্তার না আর ভগবান না।
তার মধ্যে
আমার ছোট মেয়েটা বল, ওকে আমি কিছু জানতে দিচ্ছি না, এইটুখানি মেয়ে বল, ওইসব শুনতে পারলে বুঝতে পারছিস কি হবে?
তার মধ্যে বাড়িতে প্যারানর্মাল সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছ না, এদিক ওদিক আওয়াজ হচ্ছে কত ধরনের, কত ধরনের।
কত ধরনের আওয়াজ, কখন ঝমঝম ঝমঝম করে আওয়াজ হচ্ছে, তুই বুঝতে পারছিস এগুলো?
তাহলে সেগুলো তো আমি শুনলাম বলি তো এখানে আমার তো আমার তো সিটিয়ে গেছে, আমি অতটা ভয় ভূত পেতে ভয় মানে পাই না, আমার তো সিটিয়ে গেছে শুনে।
তুই তো নিজের কানে শুনছিস, আমায় বল।
তোমার পইতে কই?
ওইটা আছে গলায়, কিন্তু কি করবো, ভয়ে তো সিটিয়ে যাচ্ছে আমার ভেতরে, ভেতরে তো আমার সিটিয়ে গেছে পুরো ভয়ে, কি করবো।
আমি একটু পৈতেটা ধরে থাকি।
তুই তুই পড় না, পড় না।
বল না।
পড়, জোরে জোরে পড়।
মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবারে সুমতি সঙ্গী কাঞ্চন বরণ বিরাজ শুভেচ্ছা কানন
হনুমান চালিসা বই ছিল আমাদের ঘরে,
কোথায় বইটা আমাদের?
শঙ্কর কেশর
কোথায় বইটা?
যাও গিয়ে খোঁজো, আমারে বলছো কেন? যাও যাও, ওটা নামো।
আমি নামবো না, আমি নামবো না কোথাও।
বিদ্যমান গুণী অতি চতুর রাম কাজে।
তো ঘরের বাড়ির মধ্যে এমন অবস্থা যে আমি বুঝতে পারছি না যে এদেরকে নিয়ে কী করবো। তো তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ না করে পারলাম না, তোমাদেরকে বলেছি যে আমি পরে আপডেট দেবো, আর একটা টেনশনের মধ্যেই আছি। তো আমি আরও যোগাযোগ করেছি, অনেকের সাথে যোগাযোগ করেছি, সবাই একই কথা, কিছু বুঝতে পারছি না ভাই এটা কি ব্যাপার। অনেক বয়স্কদের সামনেও জিজ্ঞাসা করেছি, দেখিয়েছি ভিডিওটা, ফুটেজটা, সিসিটিভি ফুটেজটা তোমরা দেখেছো। অ্যাকচুয়ালি ফুটেজটার মধ্যে কেউ ধরতে পারছে না জিনিসটা অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। আমরা তো মানে অবাক কাণ্ড যে মানে এরকম ধরনের যে ক্যামেরার মধ্যে এরকম কিছু হতে পারে, আমি মানে আমার ভাষা আসছে না। মানে এক একজন আমাদের মানে আরও ভয় খাইয়ে দিচ্ছে, এক একজনকে মানে যখন দেখাচ্ছি মানে ভয় মানে কি, এক একজন এরকম মানে বোঝাচ্ছে, বলছে তোমাদের বাড়িতে এটা কেউ মনে হয় ওই পুতুল মুতুল দিয়ে কী সব তুক করেছে, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা অনেক বড় জায়গায় যাও, তোমরা এই করো, তোমরা ওই করো, সেই করো। একজন জ্যোতিষদের কাছে গেলাম, মানে যারা তন্ত্রমন্ত্র করে তাদের কাছে গেলাম, সে তো তোমাদেরকে বলেইছিলাম আগের ভিডিওতে, সে বলছে যে তোমাদের বাড়িতে এখন হোম যজ্ঞ করতে হবে, বড় করে তিন চারটে পুরোহিত মিলে যজ্ঞ ভোগ্য করতে হবে, খরচা আছে, এই আছে, সেই আছে, ও অনেক কথা অনেক কাহিনী বলে দিয়েছে। তো জানি না ওইদিকে এখন আপাতত জানতে চাইছি না, আগে এই জন্য তোমাদের কাছে আমি ভিডিও দিচ্ছিলাম না, তোমাদেরকে বলেইছি, কারণ আজকালকার দিনে এখনও হয়তো তোমরা অনেকেই বলতে পারো যে এইসব কি ভূত প্রেত আছে বা এ আছে সে আছে। দেখো আমিও মানি না, কিন্তু এখন আমাকে মানতে বাধ্য হচ্ছে, যেহেতু আমি যেটা দেখছি। কিন্তু যতক্ষণ না আমি স্যাটিসফাই হচ্ছি ততক্ষণ আমি বলতে পারছি না যে আসল রহস্যটা কী আছে এর মধ্যে। তো যার জন্য এই পর্যন্ত। আর এরা যে বাড়িতে এখন বাজে প্রায় দুটো দুটো বেজে গেছে মনে হয়, হ্যাঁ দুটো বাজে। তো এরা এই দেখো ওই ওই যে ধরে শুয়ে বসে এরা কি যে শুরু করেছে, একদম ঘরের মধ্যে বাচ্চা, ঠিক আছে, এই বাড়িতে এতক্ষণ
এইভাবে আমি আমি থাকতে পারবো না, এইভাবে এইভাবে একটা দিনও থাকতে পারবো না।
তো তুমি কোথায় যাবা?
ওদেরকে আজকে আটকেছি, ওরা কালকেও থাকবে, ওরা নিজেই ভূতের ভয়ে ওরা নিজেই শুকিয়ে যাচ্ছে।
তাহলে এই বাড়ি থাকবা না।
ওরা
আমি ভোর পাঁচটার সময় বাড়ি যাবো, ভোর পাঁচটা।
তো তোমার মামা ফামাগুলোকে তো একটু ডাকতে পারতা, মামাদের তো একটু ডাকতে পারতা।
আমার ভাইকে কালকে ডাকবো।
তুমি বাইরের বাড়ি চলে যাও, আর আমি এখানে দেখি যদি কিছু করতে পারি।
হাতে মোড়া পড়ে থাকবে তো ঘাড় মুটকে খেয়ে রাখবে, এখানে পড়ে থাকবি। স্বার্থপর তো আমি, এরকম বিপদে পেলে চলে যাবো।
বল,
ভূতে ঘাড় মুটকে দেয়, আর জিনিসটা কি না জানিয়ে আগে তো ঘাড় মুটকে দিচ্ছে, এ দিচ্ছে, তাহলে আমি তো বাইরে বাথরুমে গেলাম, ঘাড় মুটকে দিচ্ছে আমার। আমি ওই জন্যই বলি।
তুই কি বলবি বল তো? নিজের চোখে দেখার পরেও এই কথা কি করে বলছো?
আমরা তো অনেকে ছিলাম নাকি?
আরে আমি সেটা বলছি না, তোমার ক্ষতি করছে কি? ও তো ঘরে ঢুকছে, ঢুকবে নেই তো।
তাহলে চুমু খা, ক্ষতি যখন করছে না চুমু খা যা।
ওই দেখো কি একটা আওয়াজ হলো না? আবার হলো।
আরে মা ওই ঘরে কথা বলছে।
না তোমার মা না,
ওরা মায়ের গলা নয়, মায়ের গলা আজ বারো বছর আমি চিনি না।
মায়ের গলা না।
আরে ছিঁড়ে যাবে তো, ছাড়, এটা নাটক করছে।
পর এটা পর,
জোরে জোরে পড়, আরো জোরে জোরে পড়, অনেক জোরে জোরে পড়।
তো গাইস শোনো, আমি একটা কথা বলি শোনো,
বাইরে যাতে শুনতে পায়।
শ্রী গুরু চরণ সরজ, এইভাবে পড়।
আসছে, ঘুমাচ্ছে তো মেয়েটা, নাটক করছে।
আমি একটা কথা বলি শোনো, ওই চুপচাপ কৌশিক আস্তে আস্তে পড়ো, ধরে বসে থাকো, পারলে ঘুমাও, যা ইচ্ছা করো।
ঘুম আসে,
আমি এই ঘুম আসে না আসে না, আমি এখানে চুপচাপ আলাদা, আমাকে শুতে দাও, আমাকে শুতে দাও,
তুই এখানে বস ঘুরঘুর না করে।
আগে এই দাদা আমি কি বলছি শোনো,
আমাকে ঘুমাতে দাও, আমাকে শান্ত হতে দাও। সকালবেলা ভোর ভোরে উঠবো, উঠে উঠে যার যার কাছে যাওয়ার, শোনো, যার যার কাছে যাওয়ার, আমি দু পাঁচজনকে মেয়ে ছেলে সবাইকে ডাকবো, তোমরা এখানে থাকবে, আমি দেখবো কোথায় কি রোজা তান্ত্রিক কি করা যায় কি না করা যায়, আমি সেগুলো দেখবো, ঠিক আছে?
তুই ঘুমাতে পারবি এরকম বিপদে দেখে আমাদেরকে?
এরম করো না, এরম করলে কিন্তু তোমার ভেবো না, এরম করে সমাধান হয় না, কাজের কাজটা করতে হবে।
এই
আর বাড়িতে যে কটা গাছপালা আছে সব কাটা দেবো কালকে।
তোর তো এত বুদ্ধি, তুই কোনো বুদ্ধি দিতে পারছিস না কি করলে কোথায় গেলে কি হবে।
দেখছি এটা ওদের সাথে কথা বলছি, তুমি থাকবে।
না মরে গেলে তারপর করিস।
তো গাইস রাত্রির অনেকটাই হয়েছে, এখন এরকমই চলতে রয়েছে, কি কন্টিনিউ করে দেখাবো?
কিছু একটা অঘটন ঘটবে দেখবি, তারপরে গিয়ে সব করবে।
ভয় দেখো, যে আমি আরও খারাপ লাগছে না বা ভয় লাগছে না তা না, মানে ভয় লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা কি আমি নিজেও কিছু বুঝতে পারছি না, কিন্তু মানে ভয় একটা লাগছে, তার মধ্যে ভাবছি যে আমি চাইছি যে কি জিনিসটা অ্যাকচুয়ালি হতে চলেছে কি, সেইগুলোই আমি ভাবার চেষ্টা করছি, জানার চেষ্টা করছি। শুধু ভয় পেলে তো হবে না। আর এখন এরা মেয়ে মানুষরা দেখি কি কি বলবো, এরা তো সব কিছুর মধ্যে এই তো চলছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ আমরা মেয়ে মানুষ।
তো এখন এ কথাটা কম বল না, কথা বলছি তো নাকি একটা, কি কথা বলবো?
আর কৌশিক কথা কি কথা বলছো?
তো খাওয়া দাওয়া তো সব চুল হয়ে গেছে, এখন সকাল হোক, সবাইকে ডাকি আর দেখি তান্ত্রিক মান্ত্রিক হ্যানা ত্যানার বাড়িতে যাই, তারপরে তোমাদের কাছে কন্টিনিউ করবো। এখন কি কন্টিনিউ করবো, সারা রাত্রি এরমই চলবে, এরমই চলবে হট্টগোল, আর কিছুই না। তো যাই হোক আপাতত এই পর্যন্ত।
জোরে পড় না যাতে বাইরে আওয়াজটা যায়।
কি মিনমিন করে পড়ছিস?
জোরে পড়ো, চেল্লাও, আশে আশেপাশে সবাইকে জানাও।
দে আমাকে দে, চালিয়ে দে, চালা।
আচ্ছা, তো বন্ধুরা আপাতত ভিডিওটা এই পর্যন্ত রাখছি, পরে আপডেট আমি সকালবেলা আবার কিছু দেখি কি হচ্ছে, তান্ত্রিক রোজা মোজা যা কারা কি বলছে সেটাও তোমাদের কাছে শেয়ার করব।
চল।
বা বয়স্করা আরও যারা যারা আছে সবাইকেই আমি ডেকেছি। তো কাকা যতটা একটাই কথা বলছে, দেখ তোদের এখনকার সময়ে তোরা কি ক্যামেরা লাগাস কি লাগাস কি না, এই ধরনের আমাদের সময় ক্যামেরাও ছিল না, আমরাও বুঝিও না। তো আমাদের আশি বছর বয়স হয়ে গেছে, আমরা বাবার জন্মে কোনোদিনও দেখিনি এইসব, বলতে পারবো না। তো তোরাই এখন ক্যামেরা ম্যামেরা দুনিয়া তোরা দেখাচ্ছিস, আমরা দেখছি, তো দেখতে পাচ্ছি একটা কি চলছে এ করছে, কিন্তু এর বাইরে আমরা কিছুই তো বলতে পারবো না। দেখ সবার সাথে আলোচনা করে দেখ। তো অনেক তান্ত্রিকদের কথা শুনবো, তান্ত্রিকদের কথা দু তিনজনের সাথে আলাপ আলোচনা করেছি, তো কে ঠিক কে ভুল কেউ কিছুই জানি না। কারণ কেউ বলছে তোর বাড়িতে ভূত জিন ঢুকাই দিয়েছে, কেউ বলছে পুতুল দিয়ে টুকটাক করে জিন ঢুকিয়ে দিয়েছে, কেউ বলছে তোর বাড়িতে প্রেতাত্মা ঢুকেছে, তোর বাড়িতে ভূত ঢুকেছে।
ফালতু কথা বলতেই থাকে, বলতেই থাকে, কোনো কাজের কাজ হচ্ছে?
তো তো এখন অ্যাকচুয়ালি অরিজিনাল ঘটনাটা কি, রিজনটা কি কিছুই জানি না। এবার কে ঠিক বলছে কে ভুল বলছে সেটাও আমি জানি না, কে পয়সা খাওয়ার জন্য বলছে কে পয়সা না খাওয়ার জন্য বলছে সেটাও জানি না। তো যাই হোক এই পর্যন্ত হয়েছে। আর সকালবেলা সবাইকে আমি ডাকবো, সবার সাথে আলোচনা করবো যে কে ঠিক আছে কে ভুল আছে, একটু জেনে শুনে তারপরে বাড়িতে কি করতে হয় কি না করতে হয়। আবার কেউ বলছে কি না যে বড় করে হোমযজ্ঞ করতে হবে, না হলে সমস্যা আছে, এই আছে সেই আছে। তো মানে বুঝতে পারছি না কী করবো। তো সকালবেলা আগে তাদেরকে ডাকি, জানি, সবাইকে নিয়ে আলোচনা করি, তারপরে তারপর তোমরা অনেকেই কমেন্ট করছো যে অনেক রকম তোমরা সাজেশান দিয়েছো, তো তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবো দুই একটা কমেন্ট যা পারবো চেষ্টা করবো যে তোমাদের সাজেশনও কিছু নেওয়ার, কীভাবে তোমাদের অনেক মানে যে ধরনের কথাগুলো বলছো সেটা ঠিকই। তো যার জন্য আজকে ও দেখো রাত্রির এখন দুটো আড়াইটা বাজতে যায়, এসব সেই তখন থেকে মানে সন্ধ্যে থেকে আটটা থেকে চলছে এই মানে হনুমান পঁয়তাল্লিশা এই সেই ওই বিভিন্ন রকম সব চলছে। মানে বল মানে আমি নিজে কি করব নিজেই ঘাবড়ে আছি, কিছু বলার মতন নেই। তো যাই হোক, তোমাদেরকে সকালে কি হচ্ছে কি না হচ্ছে, কারা আসছে কি না আসছে সেসব ফুটেজ সবটাই তোমাদের মধ্যে তুলে ধরবো। আপাতত আমি আপাতত এখন রাখছি, পরে তোমাদেরকে সকালে কন্টিনিউ করছি।